এই এই তোমরা কি করতেছো এখানে?
আমরা সান্ডা খুঁজতেছি কপিলের ছেলের।
সান্ডা?
সান্ডা কপিলের ছেলের জন্য।
ও মা, এইখানে সান্ডা পাইবা কই?
এখানে পাওয়া যাবে তো ভালো।
আর তুমি কি খুঁজতেছ?
স্যার আমরা একসাথে আসছি সান্ডা খুঁজতে।
আরে ক্ষমা দাও, আর কত খুঁজবা সান্ডা? একটা সময় সান্ডা খুঁজতে খুঁজতে তুমি ঠান্ডা হয়ে যাবা। অন্যের মাথার উপরে বড় রেখে আর কতদিন বা চলবা, এবার নিজেই কিছু করো না। আপনারা যারা সৌদি আরবে ইনভেস্টর হতে চাচ্ছেন, এদের মতো কফিলের জন্য নিশ্চয়ই আপনাকেও মাঝে মধ্যে হয়তো সান্ডা খুঁজতে হতে পারে, যদি আপনি কফিলের অধীনে ব্যবসা করেন। যেহেতু ব্যবসা তার, শুধুমাত্র আপনি তাসাত্তুর তেজারির অংশীদার হচ্ছেন। সৌদি সরকার তাসাত্তুর তেজারি বন্ধ করার জন্য সৌদি প্রবাসী সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষদেরকে ইনভেস্টর হয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে। তাই সান্ডা খোঁজা বন্ধ করে ইনভেস্টর হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। বর্তমানে সৌদি সরকার 3 ক্যাটাগরির লাইসেন্স দিচ্ছে। আগে ট্রেডিং লাইসেন্স দিয়ে শুধুমাত্র ট্রেডিংয়ের যে ব্যবসাগুলো ছিল তিজারা, সেগুলো করা যেত। এখন নতুন আপডেটে একটা লাইসেন্স দিয়ে আপনি সব ধরনের ব্যবসা করতে পারবেন যদি আপনি ট্রেডিং লাইসেন্স করেন।
না ভাইরাল আবার সব মেসেঞ্জারে ভিড় পড়ে যাবে। আগের দিন ওই যে সই করাটা দিলাম না, এমন কোনো বন্ধু নেই বান্ধবী নেই সব আমার সেন্ড করেনি।
খরচও কিন্তু আগের থেকে অনেক কমছে। আর সার্ভিস লাইসেন্স যদি নিতে চান তাহলে একেবারে নগণ্য, সব থেকে কম ফি দিয়ে আপনি এই মুহূর্তে সার্ভিস লাইসেন্স তৈরি করতে পারবেন।
টিকটকে সারা দেয় ওরা, টিকটকে স্যার এমনি নিউজ ফিড সবার থাকে। আরে ঠান্ডা পাইছি,
আর ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা করতে চাইলে ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্সও নিতে পারেন, সার্ভিস দিয়েও করতে পারেন। আজকে ইনভেস্টর সংক্রান্ত সকল তথ্য দিব, আশা করবো আমার সঙ্গে থাকবেন। এর আগে আপনাদেরকে দেখিয়ে দিই, এটা আমার দাম্মাম অফিস। আমার এমন সৌদি আরবের 6টি শহরে 6টি অফিস আছে, কারণ আমি কোনো একটা শহরে সীমাবদ্ধ নই।
ওই পাশটা ঘুরিস,
এর কারণ সৌদি সরকার আমাকে সুযোগ দিচ্ছে বিভিন্ন শহরে একই লাইসেন্সে ব্যবসা করার, তাই আমি সেই সুযোগটাই নিচ্ছি।
এই পাশটা।
আপনিও চাইলে নিতে পারেন। দর্শক, আপনি যদি সার্ভিস ক্যাটাগরি ব্যবসা করতে চান, মাত্র এখন 17,000 রিয়ালে আমরা আপনাকে সার্ভিস লাইসেন্সটা কমপ্লিট করে দিব সরকারি ফি ছাড়া। আর যদি আপনি ট্রেডিং লাইসেন্স নিতে চান, সেক্ষেত্রে আপনার ফিটা একটু বেশি পড়বে, এটা আলোচনা সাপেক্ষে আপনার সাথে আমরা ডিসাইড করব, তবে অন্যদের থেকে কম পাবেন। আরেকটা বিষয় বলে রাখি, লাইসেন্স করার আগে আপনাকে লাইসেন্স সম্পর্কে অনেকগুলো বিষয় জানতে হবে। একটা লাইসেন্স আপনি করে ফেললেন, করার পরে এর যে প্রভাব এবং এর যে খরচ, সেটা আপনার বহন করার অ্যাবিলিটি থাকতে হবে। আমরা ইদানিং অনেকেই কিন্তু ইনভেস্টর হচ্ছি। দুঃখিত, আমাদের অফিসে কাজ চলছে, এই অফিসটা আমরা বাড়িয়েছি। অনেকেই ইদানিং ইনভেস্টর হচ্ছে। আমরা জানি আগামীতে অনেকেই কিন্তু এই লাইসেন্সটা রিনিউ করতে পারবেন না। আবেগে বা শখের বশে ইনভেস্টর হওয়া থেকে দূরে থাকুন। ইনভেস্টর অত্যন্ত এক্সপেন্সিভ একটা সেক্টর। এতদিন আপনি কফিলের নামে ব্যবসা করছেন, এখন সব কিছুই আপনার নামেই হবে। আপনার খরচ কিন্তু নেহাত কম নয়।
আচ্ছা ভাই, আমার লাইসেন্সটা দেবেন না?
বছর শেষে আপনার লাইসেন্স রিনিউতে যাবে 60 থেকে 62 হাজার রিয়াল।
হয়ে গেছে, 20 টাকা দিয়েছেন, 4 দিন হয়ে গেছে,
সরকারকে ট্যাক্স দিতে হবে, ব্যাট দিতে হবে এবং অন্যান্য আনুষঙ্গিক যে খরচগুলো আছে, যেমন কুয়া, মুকিম, মুদাদ, স্টাফ স্যালারি, সৌদি রাখা, অনেক খরচের বিষয়।
30 পর্যন্ত ভাই।
তাই যারা ইনভেস্টর হবেন আগে বোঝুন আপনি আসলে এই খরচটা বহন করতে পারবেন কিনা, আপনার ব্যবসা বড় কিনা।
আপনি যদি ছোটো মোটো ব্যবসা করেন, আমার মনে হয় আপনাকে ব্যবসা বড় করা উচিত, তারপর ইনভেস্টর হওয়া উচিত। অথবা আপনি যদি মনে করেন যে আপনি ইনভেস্টর হয়ে এর থেকে ভালো কিছু করতে পারবেন, তাহলে আপনাকে সাধুবাদ জানাচ্ছি। অনেকেই আছেন দেখলাম যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে নাই, কিন্তু সে ইনভেস্টর হওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। তাদেরকে আমরা বলবো, দেখেন ভাই, বছর শেষে লাখ থেকে লাখ 1.5 লাখ রিয়াল পর্যন্ত কস্ট আছে, 1.5 থেকে 2 লাখের কাছাকাছি কস্ট আছে আপনার। তারপরেও যদি আপনি ইনভেস্টর হতে চান, আপনাকে বলবো যে আমাদের সাথে যোগাযোগ করুন, সব থেকে কম প্রাইসে আমরা আপনাকে ইনভেস্টর লাইসেন্সটা করে দিব। তবে হ্যাঁ, সময় একটু বেশি লাগতে পারে। এসবিসি বর্তমানে লাইসেন্স খুব কম অ্যাপ্রুভাল দিচ্ছে। হয়তো অনেকেই ভিডিওর মধ্যে দেখাচ্ছে আমাদের সিআর আসছে এরকম, আমি আমার ওই যে সিআরটা খুলে আপনাকে দেখাইলে তো হবে না। সে যে সিস্টেমে কাজ করে আমিও সেম সিস্টেমে কাজ করি, আলাদা করে কেউ কোনো আলাদা সিস্টেমে কাজ করতে পারে না। তাই লাইসেন্স তারটা আসলে আমারটাও আসবে। যোগাযোগ করুন Bin Mishal ট্রাভেলসে ইনভেস্টর লাইসেন্সের জন্য। আমাদের অফিস জুবাইলে আছে, মক্কাতে আছে, দামামে আছে, রিয়াদে আছে, জেদ্দাতে আছে এবং মদিনাতে আছে। কল করুন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। শুধুমাত্র যারা প্রকৃত অর্থে ইনভেস্টর হতে চাচ্ছেন তারাই কল করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।